अवश्य ये विचार करता है कि अच्छा कार्य करने का, धर्म के मार्ग पर चलने का।
এটা হচ্ছে লোটাস টেম্পলের লাইন, গেট এন্ট্রিতে।
না দেখি কি করছো তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা ফটো করছো? ঠিক আছে। আর আমি বেটামকে এখন কোলে কোলে নিয়ে যাচ্ছি। বেটা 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 দেখো কি সুন্দর একটা ভাই দেখো। এই দেখো।
এখন 3:28 বাজছে। আমরা দেখি, লাঞ্চ তো হয়নি, ডাব ডাব খেয়েছিলাম, দেখি এখানে কি পাই, অনেক কিছুই আছে তো, দেখা যাক।
এখন আমরা নেমে, সরি, এখন বাজে 4:45। আমরা জাস্ট খাওয়া দাওয়া করলাম। এটা যমুনা এক্সপ্রেসওয়ে, যমুনা এক্সপ্রেসওয়ে থেকে কিছুটা এগিয়ে এসে আমরা এই ধাবা, বাবা ধাবাতে খাওয়া দাওয়া করলাম। একদম ভুলভাল খাবার। সবজি বলতে এরা শুধু পনির বোঝে, আর একটা কি বললো ডাল, এছাড়া কোনো সবজি বোঝে না। গাছপালা থেকে সবজি হয় না। তো ওদেরকে বললাম গাছপালার কিছু আছে, তো কপি দিল, কপিটাতে শুধু হলুদ গোলা আর গুঁড়ো লঙ্কা আর তেলে ভর্তি, কিছুই খেতে পারলাম না। একদম জঘন্য খাবার আর অত্যাধিক দাম। এই ধাবাতে তো আসা উচিতই হবে না, কেউ কোনো দিন আসবেই না এই ধাবায়। আর বাকিগুলো মানে কতদিন থেকে ভালো খাওয়া দাওয়া হয়নি, দেখি এবার বাড়ি গিয়ে ভালো করে ভালো লোক খাওয়া দাওয়া করবো।
এখন রাত 2টো বাজছে। যত রাত বাড়ে আমার ছেলের আর ছেলের বাবার এনার্জি লেভেলও তত বাড়ে। প্রায় 24 ঘন্টা হয়ে গেল আমরা গাড়িতে, তাই তো? হোটেল থেকে চেক আউট করার পর 24 ঘন্টা হয়ে গেল আমরা গাড়িতে।
বাইরে ছিল
লোটাস টেম্পেলে 2 ঘন্টা ছিলাম, আর খাবারের দোকানে 1 ঘন্টা, বাকি আমরা গাড়িতে। কিন্তু তাও আমাদের কোনো ব্যাপার না। বেটা একবার বলে দাও, তোমার ডায়লগটা বলে দাও, কোনো ব্যাপার নেই। একজন রাতে রাতে টেনে দিয়েছে, আরেকজন দিনে দিনে টানছে, আর আমরা
3 ঘন্টার মধ্যে আমি পটিতে 1 ঘন্টা ছিলাম। ভিন্ন টাইপের পটি ফ্যান আমি আর আমার বেটা মিলে আবিষ্কার করেছি।
ফ্লাস, বিভিন্ন টাইপের ফ্লাস। এ গুড়িয়া রানী, সব থেকে সুন্দর একটা গিফট পেয়েছি, এই যে এটাকে লোটাস টেম্পলের সামনে থেকে কিনেছি, কি সুন্দর। সে বর্ধমানে লাঞ্চ করে আবার গাড়ি ছেড়েছে। এ নাও কি জয় বাংলা এক্সপ্রেস হয়ে দেখাবে, দেখাও।
এতক্ষণ ধরে আমরা যমুনা এক্সপ্রেস হয়ে এসেছি, পূর্বাচল এক্সপ্রেস হয়ে আর লখনৌ আগ্রা এক্সপ্রেস হয়ে। এবার আমরা আসছি জয় বাংলা এক্সপ্রেস হয়ে। ঠিক আছে, এখানে শুধু চারিদিকে কোনো গাড়ি নেই, আর রাস্তা তো সুন্দর রাস্তা, 8 লেন রাস্তা দেখাই যাচ্ছে। কোথা দিয়ে যাব বুঝতেই পারছি না, সেই জন্য আস্তে আস্তে ধৈর্য ধরে একটা লরির পিছনে যাচ্ছি আমরা। আচ্ছা, দেখে মনে হচ্ছে হয়তো না ডেভেলপ হচ্ছে, কাজ হচ্ছে। এইসব কাজ আজ থেকে 10 বছর আগে থেকেই হচ্ছে, এইভাবে হচ্ছে এবং হচ্ছে হবে। ঠিক আছে, এটা হতেই থাকবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। আমাদের উন্নতি তো চলছে, আপাতত এইটুকুই, বাকি কথা পরে হবে। না।
এই যে আমরা ফাইনালি বাড়িতে চলে এসেছি সুস্থ সবলভাবে, সবাই খুব ভালোই আছে।
না না, আমার পেটটাকে একটু গন্ডগোল হয়েছে।
ওই পেট গন্ডগোল তো হবে ভুলভাল খেলে।